Hello guys, welcome back to my channel. সবাই কেমন আছো?
আশা করছি অনেক ভালো আছো।
আর আমি তো অনেক ভালো আছি।
আর আজকে আমি কোথায় যাচ্ছি জানো তো?
আরে আরে যাচ্ছি না যাচ্ছি না, চলেই এসেছি।
আজকে আমি চলে এসেছি একটা মেয়ে দেখতে, দেওরের জন্য।
চলো তোমরাও দেখতে পাবে সবটাই।
আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। আমি তো সেরকম ভাবে সাজিনি, অ্যাকচুয়ালি আমাদের বাড়ির এখানেই মেয়ে বাড়ি।
তাই আমি নর্মালি সেজেই চলে আসলাম।
আর ভাবছো চিকু কোথায় পেলাম? অ্যাকচুয়ালি চিকুর স্কুলের পাশেই মেয়ে বাড়ি।
তাই আমি চিকু জামা প্যান্ট নিয়ে গিয়ে চিকুকে রেডি করে নিয়ে নিলাম আমাদের সঙ্গে।
আর আমাদের সবাইকে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও।
মেয়ে দেখতে কিন্তু আমরা তিনজন যাচ্ছি না, আরো লোক রয়েছে সঙ্গে। সবাইকে দেখতে পাবে।
বাকি যারা এসছেন সবাই আমাদের থেকে আগেই পৌঁছে গেছে মেয়ে বাড়িতে।
আমরা বাড়ির কাছে হলে কি হবে, তবুও আমাদের লেট। আর এসেই বসে পড়লাম ভেতরে। আর আসার পরে পরেই দেখো মিষ্টি দিয়ে আমাদের পুরো আপ্যায়ন করছে। তো বসার সাথে সাথে মিষ্টিগুলো <laughs> অ্যাকচুয়ালি মিষ্টি প্লেটে প্লেটে এত মিষ্টি দিয়েছে, এত কি খাওয়া যায় বলো তো তোমরাই।
আর আমি তো দু পিস মানে 1 থেকে 1.5 পিস মিষ্টি খেয়ে আর খেতে পারিনি। আর সবগুলো মিষ্টি আমি শেষ পর্যন্ত ফেরত দিয়ে দিয়েছিলাম, কারণ আমি খেতে পারিনি। আর এমনিতেও আমি অত মিষ্টি একসঙ্গে খাই না, আমি এক পিস দু পিস করে মানে বারে বারে ঘন ঘন খাবো, বাট একসঙ্গে আমি অতগুলো খেতে পারি না। যাই হোক, চিকু তো খাইনি, চিকু এক পিস মিষ্টিও নিইনি। আর তারপরে এসেছিলো চা, চাটা বেশ খাওয়াই যায়, চা বিস্কুট। তো তারপরেই চলে গেছিলাম ভাত খেতে। তো ভিডিওটা দেখতে থাকো, স্কিপ না করে শেষ পর্যন্ত কেমন লাগে আর অবশ্যই কমেন্টে জানিও। তারপরে চলে আসলাম ভাত খেতে। দেখো এখানে দুরকম মাছ, মাংস, দই, মিষ্টি, পাঁপড়, চাটনি, যা যা প্রয়োজন আর কি সব কিছুই করেছিল। আর ভিডিওটা কেমন লাগছে অবশ্যই জানিও। আর মেয়েকে দেখলে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর তারপরে চলে আসলাম বাড়ি। তো বাড়ি এসে শুয়ে রয়েছি, মানে শুয়ে রয়েছি বলতে রাতের বেলা শুয়ে রয়েছি। আর এখানে চিকুকে দেখো, চিকু কি করছে, ও আবার একটু ক্যালি মারছে। তো আমার ভাষায় ক্যালি মানে অন্যরকম অন্যরকম ভাষা এক এক জায়গায় আছে। বাট বেশি ভিডিওটা মানে বেশি বড় ভিডিওটা করতে পারলাম না, খুব কম টাইমের মধ্যে ভিডিওটা শেষ করেছি। অ্যাকচুয়ালি ভিডিও করার কোনো মেন্টালিটি ছিল না আমার যে ভিডিও করবো আমি। তো যাই হোক,
গুড মর্নিং। অ্যাকচুয়ালি কালকে খেতে বসেছিলাম দেখেছিলে, বাট তারপরে রাতে এসে তেমন একটা ভিডিও করতে পারিনি। তো সকাল হয়ে গেছে আজকে, এখন রান্না করছি আমি। অ্যাকচুয়ালি কালকে জানি না কেন ভিডিওটা করিনি, কাজ ছিল হয়তো একটু, যার জন্য ভিডিওটা করা হয়নি। আর আমার ভিডিওটা কি বলতো, বাড়িতে এসে না মানে মুড হয় না ভিডিওটা করার, জানি না কেন এটা এরকম হয়, এই রিসেন্টলি এরকম হচ্ছে কদিন ধরে। তো বড় সকালে চলে গেছে মাল দিতে, মানে আমার ব্যাগের কাজ দিতে, কাজগুলো কাল কমপ্লিট করে রেখেছিলাম, তো দিতে চলে গেছে। আর ইনি দেখো ঘুম থেকে উঠে ইয়ে করে বেড়াচ্ছে, পড়তে না বসে, পড়তে পার যা। আর আমি এখন রান্না করছি হচ্ছে তোমার লাল শাক ভাজা আর ঘ্যাট করবো, আর দেখি কি করি, জিজ্ঞাসা করতে হবে বড়মশাইয়ের কাছে কি কি রান্না করবো। আর এই দুটো করে নিই, তারপর ফোন করবো।
এসে আবার কাজে চলে যাবে মালটা নিয়ে এসে। তো চলো পরে আবার দেখা হচ্ছে। আর কালকে ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। কালকের ভিডিওটা বলতে এই ভিডিওটাই দেবো। তো সবটাই দেখালাম আমি কোথায় গেছিলাম, কি করতে গেছিলাম। তো দেখো কেমন লাগে ভিডিওটা, ভালো লাগলে অবশ্যই কমেন্ট করো। আর মেয়েকে কেমন দেখলে অবশ্যই কমেন্ট করো, সম্পর্কে যা হবে। তো যাই হোক চলো পরে আবার দেখা হচ্ছে। এই এখন বসে আছি, অ্যাকচুয়ালি রান্না করছিলাম তখন দেখলে রান্না টান্না করে ছেলেকে খাইয়ে স্নান করিয়ে আমিও খেয়ে নিয়েছি, বরমশাই খেয়ে নিয়েছে সবাই, মানে বরমশাই চলে গেছে কাজে। আর ছেলেকে এইমাত্র স্কুলে একটু এগিয়ে দিয়ে আসলাম, দিয়ে এসে বসে রয়েছি, বসে বসে ফোন ঘাঁটছি আমি। তো ফোন ঘাঁটছি, এখন আর কি করবো, এখন আমি কাজ নিয়ে বসবো, মেশিনে বসবো। অ্যাকচুয়ালি সেলাই মেশিনে সেলাই করতে হবে ব্যাগগুলো। তো তাহলে চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যারা নতুন দেখছো আমার চ্যানেল থেকে বা পেজ থেকে, সবাই সাবস্ক্রাইব ফলো করে পাশে থেকো। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।